আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানা আর আম দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট বা শরবতের রেসিপি। আর এটা কিন্তু খেতে খুবই মজা। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি। এখন আমি এই সাবুদানাটাকে সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পানি দিয়ে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন আমার সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই সাবুদানাগুলো চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনি দিয়ে এগুলোকে ছেঁকে নেব। তারপরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে আমি সাবুদানাগুলোকে ধুয়ে নিব। তো দেখতেই পারছেন আমি সাবুদানাগুলোকে ছেঁকে তারপরে ধুয়ে নিয়েছি। তো তারপর আমি চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ কেজি পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সেই দুধটা থেকে দুই টেবিল চামচ নিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। তারপরে এই গোলানো মিশ্রণটা আমি এই দুধের মধ্যে অ্যাড করে দিব। আর এখানে কিন্তু আমি ফুল ক্রিম দুধটা ব্যবহার করেছি। আর ফুল ক্রিম দুধটা ব্যবহার করলে কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। তো আপনারা চাইলে গরুর দুধটা দিয়েও করতে পারেন। তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দেওয়ার পর, সব কিছু দেওয়ার পর এটাকে ভালোভাবে এখন একটু জাল করে নিতে হবে, যাতে করে এটা খুব ভালো করে ঘন হয়ে যায়। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন দুধের মধ্যে কিন্তু বলক এসে গিয়েছে। এখন এটাকে একটু ভালো করে ঘন করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে কিছু বাদাম কুচি অ্যাড করে দিব। এখানে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঠবাদাম কিংবা পেস্তা বাদাম এর সাথে দিয়ে নিতে পারেন। মানে হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে করে নিচ্ছি। তারপরে এটাকে আবারও ভালোভাবে জাল করে নিচ্ছি। তো এখন অপেক্ষা করব দুধটা ঘন হয়ে যাওয়া না পর্যন্ত। এই ডেজার্টটা কিন্তু খেতে খুবই মজা, অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো আমার কিন্তু দুধটা ঘন হয়ে গিয়েছে, মানে যতটুকু ঘন করা দরকার আমি ঠিক ততটুকু করে নিয়েছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে এটা খুব একটু ঠান্ডা হয়ে যায়। আমি এটাকে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। তো ফিরে আসলাম দুই ঘন্টা পর, এটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে আমি যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সাবুদানাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
তো সাবুদানাটা দেওয়া হলে এরপর আমি এর মধ্যে আমের পিউরি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তো আমি আমটাকে আগে থেকে কেটে তারপরে এটাকে একটু ভালো করে মিহি করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটাকে আমি চামচ দিয়ে ভালো করে মিহি করে নিয়েছি। এখন এটাকে পিউরিটাকে এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে মিক্স করা হয়ে গেলে এরকম একটা আমের স্লাইস নিয়ে নিয়েছি। তারপরে এটাকে মাঝখান থেকে এভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে এভাবে সাইড থেকে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমের পিসগুলো এভাবে করে বেরিয়ে হয়ে আসছে। আপনারা চাইলে নাইফের সাহায্যে একেবারে কেটে নিতে পারেন, মানে যে যার যেভাবে সুবিধা সেভাবে ঠিক করে কেটে নেবেন। তো আমি আমের আমের টুকরোগুলো কেটে এভাবে করে ডেজার্টটার সাথে মিক্স করে দিয়েছি। আমি এখানে একটা আমের এভাবে একটা আমকে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু। এই আমের সিজনে একবার হলেও এই ডেজার্টটি বাসায় ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।